হ্যালো বন্ধুরা, আমি একবার ভাজা চিকেনের রেসিপি বানিয়েছিলাম, সেটাও তোমার সবাই খুব পছন্দ হয়েছিল।
চিনবি না কি
আর আজকে আমি এই ক্যাটারিং কাকুর ভাজা চিকেনের রেসিপি দেখাবো।
আচ্ছা
প্রথমে কড়াতে সরিষার তেল দিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, এই যে তেজপাতা আবার একটা বেশি হয়ে গেছে, এটা আবার তুলে নিল। এ তারপর এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে এখানে কিন্তু একবারে এক কেজি পেঁয়াজ বাটা দিয়ে দিল। ভাজা চিকেনের রেসিপি বানাতে গেলে বলছি পেঁয়াজ বাটা দিলেই কিন্তু টেস্ট আসে খুব ভালো। আমি এবার একটু নাড়তে শুরু করলাম, একটু নেড়ে দেখি কেমন লাগছে, একটু নেড়ে দিলাম। তারপর এখানে আদা রসুন বাটা দিয়ে তার সাথে একটু পানি দিয়ে এটাকে দিয়ে দিল। এবার এটাকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছে। আর এখানে কিন্তু একে একে সব মশলা, হলুদের গুঁড়ো, আমি তো বাড়িতে থাকা মশলা দিয়ে রান্না করেছিলাম, এই কাকুটা কিভাবে রান্না করছে সেটাই দেখো। ধনের গুঁড়ো দিয়ে দিল, মানে সব কিছু মশলা একে একে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো সব কিছুই দিয়ে প্রথমে আগে ধনের গুঁড়ো দিয়ে এবার জিরের গুঁড়োটা জিরের গুঁড়োটা দিয়ে এবার আবারও নাড়াচাড়া করে নিচ্ছে। ভালোভাবে একটা করে মশলা দিচ্ছে আর নাড়াচাড়া করে নিচ্ছে। মেথি পাতা, কাসুরি পাতা, সব কিছু পাতাই আবার এটার মধ্যে দিয়ে দিল। তারপর এটাকে আবারও নাড়াচাড়া করে এবার এইটার মধ্যে এক বাটি পানি দিয়ে এটাকে ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছে।
হুম।
যেহেতু এখানে চিকেনটা ভাজা আছে, এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আবার ঝাল লঙ্কার গুঁড়ো, তার সাথে গরম মশলার গুঁড়ো দিয়েও আবার ভালোভাবে কষিয়ে নিল।
মশলাই বাবা।
দেখো লাল লঙ্কার গুঁড়োটা একটু কম হয়েছিল বলে আবারও দিয়ে দিল। দেখো ভালোভাবে দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছে, দেখছো। আর এই যে আবারও কিন্তু কালার আনার জন্য লঙ্কার গুঁড়ো দিয়েছে, এটা কিন্তু কালারের জন্য। এই যে দিয়ে দিল টক দই। মানে সবাই কিন্তু মাংস রান্না করে তখন কী করে বলো তো, এই যে দিয়ে দিচ্ছে সস। মাংস রান্না করার সময় অনেকেই কিন্তু মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেয়, কিন্তু এই কাকুটা মাংসটাকে লবণ আর হলুদ দিয়ে প্রথমে ভেজে নিয়েছে। আর এখানে দিয়ে দিল গাওয়া ঘি, আর দিয়ে দিল এখানে টমেটো। টমেটো আগে থেকে গলিয়ে রেখে দিয়েছিল, চাটনি করার সময় তুলে রেখে দিয়েছিল, সেইটা দিয়ে দিল। এখানে সসটাকে একটু বেশি করে দিয়ে এই দেখো ভালোভাবে কষিয়ে ভেজে রাখা চিকেনগুলো এটার মধ্যে দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে চিকেনের মধ্যে মশলাগুলো ঢুকে আসলেই কিন্তু চিকেন রেডি। দেখো একদম চিকেন রেডি হয়ে গেছে, দেখছো। আর এই দেখো চিকেনটা ওপরে নামিয়ে ওপরে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই কিন্তু চিকেন রেডি। এভাবে কিন্তু তোমরাও রান্না করো।